আল্লাহর পয়গাম্বর মক্কার জমিনে কোরআনের দাওয়াত দেওয়া যখন শুরু করে দিয়েছে, মক্কার মানুষেরা এক এক করে মুসলমান হইতে শুরু করেছে। মানুষ যখন পয়গাম্বরের হাত ধরে মুসলমান হওয়া শুরু করেছে, বড় বড় কাফির বেঈমানদের তো মাথা নষ্ট হয়ে গেছে। মুহাম্মদ যেভাবে এক আল্লাহর দাওয়াত দেয়, মুহাম্মদের মুখের কথা শুনে অনেক বেঈমান মুসলমান হয়ে যায়। শুধু তাই না, মুহাম্মদ যখন বসে কোরআন তেলাওয়াত করে গো, হাজার হাজার কাফির কোরআন তেলাওয়াত শুনে মুসলমান হয়ে যায়। পয়গাম্বরের চেহারা এত সুন্দর, মুহাম্মদের চেহারা এত সুন্দর, এত সুন্দর, কথা শোনা লাগে না, কোরআন তেলাওয়াত শোনা লাগে না, মুহাম্মদের চেহারার দিকে সুন্দর নজরে যদি কোনো কাফির তাকায়, ওই কাফির আর ফিরে যাইতে পারে না, মুহাম্মদের হাত ধরে মুসলমান হয়ে যায়। আল্লাহ পাক চতুর্দিক দিয়ে নবীকে এমন ভাবে তৈরি করেছে, যেদিকেই যায় কাফির বেঈমানেরা মুসলমান হয়, কথা শুনলেও মুসলমান হয়, কোরআন তেলাওয়াত শুনলেও মুসলমান হয়, নবীর দিকে তাকাইলেও মুসলমান হয়ে যায়। তার ভিতরে হেদায়াতের নূর আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দেয়। পয়গাম্বর এরকম ভাবে মক্কায় যখন দাওয়াত দিতেছে, মানুষগুলো মুসলমান হওয়া শুরু হয়েছে। এবার বড় বড় কাফির বেঈমানের মাথা ঠিক না নষ্ট? আবু জাহেলের মাথা নষ্ট হয়ে গেছে, বিশাল সর্বনাশ কইরা ফেলাইছে। মুসলমান তো হয়ে যাইতাছে মক্কার সবাই, মুহাম্মদকে তাড়াতাড়ি ফিরা। আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা বেঈমান যতগুলি আছিল তারা একসাথে বসে ভাবল, রে মুহাম্মদ যেরকম সিস্টেম চালু করছে, তারে দেখলেও মুসলমান হইয়া যা, তেলাওয়াত শুনলেও মুসলমান হইয়া যা, কথা শুনলেও মুসলমান হইয়া যা, ব্যবহার দেখলেও মুসলমান হইয়া যা, মুহাম্মদের হাত থেকে আমরা এই মানুষগুলোকে কিভাবে রক্ষা করি? শেষ পর্যন্ত চিন্তা করলো না, বিভিন্নভাবে চেষ্টা করেছে কিন্তু ব্যর্থ, কাম হয় না। আল্লাহ পাক মুহাম্মদকে জিতায়া দেয়, সুবহানাল্লাহ। মারার জন্য প্ল্যান নিছে, মারতে পারে নাই, আল্লাহ রক্ষা করে, সুবহানাল্লাহ বলুন।
আল্লাহ যদি রক্ষা করে পৃথিবীর কেউ মারতে পারবে? আল্লাহ যদি সম্মান দেয় পৃথিবীর কেউ অসম্মান করতে পারবে? আল্লাহ যদি অপদস্থ করে পৃথিবীর কেউ তাকে সম্মানী করতে পারবে না। ঠিক কিনা বলুন? অনেকভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন চেষ্টা করতেছে ফিরানোর জন্য, ফিরাইতে পারে না, ফিরাইতে পারে না। শেষ পর্যন্ত চিন্তা করলো, রে আমাদের দিয়া কাম হবে না, আমাদের ধর্মের সবচাইতে পণ্ডিত, সবচাইতে বড় গুরুজি একজন আছে, আকসাম ইবনে সাইফি। নাম কি? ওই আমাদের ধর্মের বক্তা, বড় হুজুর।